রাজধানীতে পৃথক দুটি হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, প্রধানমন্ত্রী শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম ও সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনিকে গ্রেফতার দেখানো হয়েছে। সোমবার ঢাকা মহানগর হাকিম এম এ আজহারুল ইসলাম শুনানি শেষে এই আদেশ দেন। আদালতে দেওয়া তথ্য অনুযায়ী কদমতলীর মিরাজনগরে দুই হাজার চব্বিশ সালের উনিশ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পুলিশের গুলিতে মাসুদ নামের একজন মারা যান। তার স্ত্রী হেনা বেগম পরে শেখ হাসিনা সহ একশো আঠারো জনের বিরুদ্ধে মামলা করেন। ওই মামলায় আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতার দেখানো হয়েছে। অন্যদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে গুলিতে মনির নামের একজন নিহত হন। এ ঘটনায় মনিরের স্ত্রী রুজিনা আক্তার তিনশো একান্ন জনকে আসামি করে মামলা করেন, যার মধ্যে রয়েছেন দীপুমণি ও কামরুল ইসলাম। শাহবাগ থানার মামলার তদন্ত কর্মকর্তা তাদের গ্রেফতার দেখানোর আবেদন করলে আদালত তা মঞ্জুর করে। এই মামলাগুলোর পটভূমিতে রয়েছে সরকার বিরোধী আন্দোলন ও পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা। আদালতের এই সিদ্ধান্ত রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, যার প্রভাব আগামী দিনগুলোতে আরও স্পষ্ট হতে পারে।